আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, দুঃখ ভরা কণ্ঠে একটি বিষয় আপনাদের মাঝে উপস্থিত করলাম। সেটা হলো, প্রতিদিনের খবরে দেখা যায় প্রতিদিন লক্ষ লক্ষ বেকার যুবক ভাই ও বোনেরা ইংরেজি ভালোভাবে না জানার কারণে চাকরি পাচ্ছেন না। তো এটা তো বড়ই আফসোসের কথা যে যে বাংলা ভাষাকে সমুন্নত রাখার জন্য আমাদের দেশের শহীদেরা নিজেদের তাজা প্রাণকে বিলিয়ে দিয়েছেন, মা বোনেরা নিজেদের ইজ্জত বিকিয়ে দিয়েছেন, আজকে সেই ভাষা আমাদের দেশে বিভিন্ন প্রতিষ্ঠানে উপেক্ষিত। আজকে ভালো বাংলা আমরা কেউ ঠিকমতো বলতে না পারলেও ভালো ইংরেজি বলতে না পারার কারণে অগণিত ভাই বোনদের কোনো চাকরি হচ্ছে না। তো এর পিছনে দায়বদ্ধতা কাদের? শুধুমাত্র কি ছাত্রছাত্রী হিসেবে আমরা যখন পড়াশোনা করেছি আমাদেরই, নাকি আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থার? অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।